নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা টিফিন আইটেম বানাবো। আমি স্যান্ডউইচ ব্রেড নিয়েছি, নিয়ে মধ্যিখানটা পুরো চৌকো করে কেটে নেব। কীভাবে কাটছি দেখুন, এরকম করে কেটে নেব। আমি এরকম করে সব পাউরুটিগুলো কেটে নিলাম। এবার একটু পেঁয়াজ কুচি করে নিলাম, তার মধ্যে ডিম, ধনে পাতা, লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। আর একটা ফ্রাই প্যান বসিয়েছি, বসিয়ে তাতে একটু বাটার দেব। বাটার দিলে বাটারটা মেল্ট হয়ে গেলে আমি তারপরে ওর ওপরে পাউরুটিটা দিয়ে দেবো। আমি ব্রেডটা দিয়ে দিলাম, দিয়ে এবার যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি ওইটা আমি দেবো ওর ভেতরে। এটা ইচ্ছে মতো দেওয়া যায়, যতটা পরিমাণ দিতে ইচ্ছা হবে। দিয়ে তার উপরে আমি আবার ওই চৌকোর কাঁটাটা চাপা দিয়ে দেবো। এপিট ওপিট করে একটু ভেজে নেব নিয়ে। আর আমি কিছু সবজি কেটে রেখেছি, ক্যাপসিকাম, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি, আর একটু ব্ল্যাক অলিভ রেখেছি, আর জেলিপিনও রেখেছি। আর মশলার মধ্যে মিক্স হার্ব আর অরিগ্যানো এগুলো রেখেছি। এটা এই উপরে একটু ছড়িয়ে দেবো, দিয়ে তার উপরে আমি একটু মজরেলা চিজ দিয়ে দেবো। দিয়ে দিলে এইভাবে টিফিন করে দিলে ছুটির দিনে সবাই খুব মজা করে টিফিন খাবে।
চিজটাও নিজের পরিমাণ যেরকম ইচ্ছা দেয়া যায়, তবে আমি খুব বেশি দিইনি, অল্প করেই দিচ্ছি। যে ব্ল্যাক অলিভ দিচ্ছি, অল্প করে একটু চিজ দিয়েছি। ডিম পাউরুটিও খাওয়া হলো, আবার পিৎজারও স্বাদ পাওয়া গেল। এই অরিগানো আর মিক্স হার্ব একটু ছড়িয়ে দিচ্ছি আমি ওপর দিয়ে। আমি আর সসটা দিইনি, খাওয়ার সময় একটু সস দিয়ে দিয়ে খাবে, ওপর দিয়ে সস ছড়িয়ে খাবে বলে। এই রকম টিফিন করে দিলে সবাই খুব খুশি। বাচ্চারা তো ভীষণ ভালোবাসবে, তারা পিৎজা খেতে খুবই ভালোবাসে। আমার এই টিফিন আইটেম আপনাদের কাছে কেমন লাগলো? আমার যদি এই টিফিন আইটেমটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সবসময় আপনারা আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই এক পিস খেলেই যথেষ্ট, পেট ভার হয়ে যায় পুরো। দেখুন কি সুন্দর স্ট্রেচেবল হয়েছে একদম। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।